সম্মানিত দর্শক, আমি আবারও হাজির হলাম খুব সুন্দর চমৎকার মডেলের নিত্য নতুন ডিজাইনের কিং সাইজ একটি খাট নিয়ে। ছয় ফিট সাত ফিট এই খাট। খাটটির নাম হলো লাভ খাট। একদম রিজনেবল প্রাইসে খাটটি ঈদ অফার, সম্পূর্ণ নতুন ডিজাইনে চমৎকার মডেলে প্রস্তুতকরণ হয়েছে। সম্মানিত দর্শক, একদম রিজনেবল প্রাইসে এই খাট। প্রতিটি কারুকাজ খুব সুন্দরভাবে নিখুঁতভাবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। সম্মানিত দর্শক, Vai Vai Furniture online জগৎ একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রতারণার হাত থেকে বাঁচবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাইকারি ও খুচরা ফার্নিচার ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই দয়া করে লাইক ও কমেন্ট করে জানাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম রিজনেবল প্রাইসে এই খাটটি মাত্র পঁচিশ হাজার টাকা। একদম ফুলশাড়ি কাঠের এই খাট মাত্র পঁচিশ হাজার টাকা, ঈদ অফার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে চমৎকার মডেলের নিত্য নতুন ডিজাইনের কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।